দর্শক, কিছু সময় আগেই বলেছিলাম যে একটি শিশুকে ধর্ষণ শেষে হত্যা করা হয়েছে, হত্যা করে বস্তার মধ্যে আটকে রাখা হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে সেই যে যার বিরুদ্ধে এই ধর্ষণের অভিযোগ উঠেছিল, তার লাশ হয়তোবা পড়ে আছে। সেটি জনতা নিজের হাতেই তার বিচার করে দিল। জনতা, স্থানীয়রা, তারা এই ধর্ষণের নৃশংসতা।
না, না, এখন বেঁচে নাই। না, না, একবার এই তো মনে করেন ও খুব জঘন্য একটা অন্যায় করছে। সে মনে করে একটা বাচ্চা শিশু, তার হাতে কোনো হিংসা নীতি থাকতে পারে না। এই জানোয়ারটা সেই শিশুটারে এমন ভাবে হত্যা করছে, তা পাবলিকে সহ্য করতে পারে নাই। এই কারণে তারে একবারে বিদায় করে দেওয়া হলো।
রাজবাড়ি দৌলতদিয়া এই পাশে, দৌলতদিয়া ঘাট এ পাশে যে 250 বেড সদর তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাই নাই। তারপরে যে পুলিশ আসার পর তারপরে এখন যে তাদের সহযোগিতায় ইনশাল্লাহ
তারা জিজ্ঞেস করলো যে কারো সন্দেহ?
সন্দেহের কথা আমি তাই বললাম যে আমার মনে একটু সন্দেহ লাগে একটু। ইয়ে কথাতে উনারা মোটামুটি উনাদের
মানে তাকে কেন সন্দেহ করলেন আপনারা?
তার সন্দেহ করলে সে হলো খালি পিছে থাকে আর খালি পাশে হাত দেয়, পিছে পিছে থাকে, কোনো কথাই বলে না। উনি কি আগে আসবে না? উনি হলো আমার দাদা। আর উনি আসলে আগে আগে না, যে আসলে ও মেয়েটা গেল কোথায়, ও তা না গিয়ে ও খালি পিছনে পিছনে থাকে, খালি পিছনে পিছনে থাকে।
মেয়েটা আপনার কি হয়?
আমার মেয়ে।
আপনার মেয়ে?
হ্যাঁ, হ্যাঁ।
আর ওই হায়দার হচ্ছে আপনার কি হয়?
আমার দাদা হয়।
আপনার আপন দাদা?
চাচাতো, চাচাতো দাদা।
চাচাতো দাদা, আপনার দাদা?
আমার দাদা, হ্যাঁ।
তার মানে মেয়েটার হচ্ছে তাওই?
তাওই হয়, হ্যাঁ।
তাওই। ও।
পুলিশ আসে, তারপরে ঘরের ভিতরে যায়, যে খুঁজতে খুঁজতে বস্তার ভিতরে পেয়ে গেছে।
আসলে এর বলার মতো কোনো, এটা এমন একটা ঘটনা, হৃদয় বিদারক, এটা বলার মতো ঘটনা না। কারণ এই মানুষটা আসলে ছিল পরিবার ছাড়া একটা সময়। আর আমরা শুনছি ইতিপূর্বে, মানে বাপ দাদাদের কাছ থেকে শুনছি, এই লোকটা একটা পশুর মতো ছিল, আগেও খুনি ছিল, কিন্তু ওনারে দিয়া আমরা বিন্দুমাত্র সন্দেহ করি না। কেন? ছোট একটা বাচ্চা মানুষের সাথে মিশে থাকে, মানুষের তো পরিবর্তন হয়। তো ওনার সাথে আমরা আজকেও কথা বলছি, যে জিজ্ঞাসা করছি, আমাদের দোকান আছে, গেছিল, আমি বললাম যে ভাই কি অবস্থা? তো উনি বলতেছে এই অবস্থায় ভাল লাগে নাকি কেমন কি। তখনই মানে মানুষের ভিতরে একটা সন্দেহের সৃষ্টি হয়েছে যে আসলে একটা মানুষ সবাই যখন মানে আহাজারি, পুরো এলাকা জুড়ে আহাজারি, যে যখন এটা খবর শুনতে একটা সন্তান যখন মানুষের হারাই যায়, একটা সন্তান যখন মানে বাড়িতে থাকে না, এটা বাবা মার কি অবস্থা হয় সেটা বুঝেন। আমরা সকালবেলা মাইকিং করার চেষ্টা করছি, যতটুকু সম্ভব চেষ্টা করছি, পরে কোনোভাবেই কোনো সন্ধান হইতেছে না। মানুষের একটাই সন্দেহ, হয় পানিতে পড়তে পারে ছোট বাচ্চা, আর না হলে কারো হাতে পড়ে গেছে ছিনতাইকারী বা এমন কিছু হতে পারে, আমাদের ধারণা ছিল। কিন্তু আমরা জানি না যে ঘরের ভিতরে এই পশু থাইকা এই পশুটা এই বাচ্চাটার সাথে কি নির্মম আচরণ করছে আমরা জানি না, কারণ তার কোনো ওয়াইফ ছিল না, কিছু ছিল না, আমরা জানি না তার সাথে ধর্ষণ করছে কিনা। কিন্তু আমরা এইটুকুনতে খুব খুশি। আল্লাহ তাআলার যে একটা বিচার আছে, যে ধর্ষণ করছে তার শাস্তি মৃত্যুদণ্ড। আজকে এলাকাবাসী তার উপযুক্ত শাস্তি দিচ্ছে, আমরা সকলে খুশি এবং ধন্যবাদ জানাতে চাই প্রশাসনকে। আজকে ওসি মহোদয় তিনি দুপুরের পর থেকে এখানে এসে অভিযান করে, তো অভিযান করার পরে তিনি তিল তিল করে যে লোকটাকে আমরা, যে হায়দার মোল্লা যে ভিকটিম, তাকে বলে যে তাকে বলার পরে তার সাথে কথোপকথন বলতে বলতে কথায় কথায় তার সাথে এই তারা এই তাদের টিমটা নিয়ে তার ঘরে যেয়ে আমরা সন্ধ্যার একটু আগে আমরা সকলে যখন কথা বলতেছিলাম, তো তখন হঠাৎ করে রুমের মধ্যে থেকে একটা আওয়াজ চলে আসে যে পাওয়া গেছে। তো এইটাই হলো ঘটনা। উনি অত্যন্ত নিকৃষ্ট মনের মানুষ, একটা মানুষ যে এমন হইতে পারে সেটা ভাষায় প্রকাশ করার মতো।